এই এই ওরা কি আছে তোর?
নাই তো কিছুই।
কিছু নাই তাই তুই নাম সকাটা লাই। ভালো জর্দা আছে? মিষ্টি জর্দা আছে?
না, মিথ্যা তো নাই।
খালি একমাত্র জর্দা? তুই রোম কেষ্ট এখানে নাম সকা মেজাজটা খারাপ করো না।
নাম শিখতে
এই আরামদা, তোর রোমা এর মধ্যে কিছু নাই, কি আছে? এই পান আছে কোন রোমের? এই দুধ গাই লই এই রাস্তা রাস্তা ঢান করো। তোরা নামতে কইস কেটা লই? হ্যাঁ, তোর নাম সে তুই কি বেশি নাকি? এর মধ্যে নাই কিছু, তুই মানুষের লাগে ই করো নাকি? আমি কইছি পান টান খামু, তুই আইছো ডাক দিছি ভালো মনে করে তুই। এই রোমা ব্যস্ত আইছে।
বিচারের মালিক একজন আছে ভাই।
আরে যা, কথা কইলে যা।
আরে ভাই ধমক দিয়ে গেলেন, আরে গরিব মানুষ ভাই ধমক দিয়ে গেলেন।
যা তুই যা, আইতে যা, তোর শেষ না, তুই আইতে যা, যা।
এই বাক্স একদিন আমার কান্দে উঠতে পারে, আমার কান্দে বাক্স উঠতে পারে।
আ বুঝমান তুই যা।
আমার লাগে ভাই তর্ক করার ই আমার নাই।
না তোর যদি কিছু করার থাকে তুই করিস যা,
আমি কি করবো? হ্যাঁ আমি দেখবেন ভাই, আমি করিয়েই দেখাই দিব।
হাতে দেখাই যা।
হ্যাঁ ঠিক আছে ভাই।
তোর আইছে দরদ দেয়।
না বেশি বেশি।
জীবনের রাস্তায় কিছু মানুষ আছে যারা প্রতিদিন লড়াই করে শুধু টিকে থাকার জন্য। এই মানুষটিও তেমনই একজন। পানের টিনের ছোট্ট স্টল কাঁধে নিয়ে ঘুরে বেড়াতেন রোদে বৃষ্টিতে পরিশ্রমে গড়া জীবনের বোঝা বয়ে নিয়ে। একদিন তার কষ্টের গল্পটা ছুঁয়ে যায় নৌবাহিনীর একজন সৈনিককে, মোহাম্মদ মাসুদ ভাই। নিজের মানবিক উদ্যোগে তিনি বানিয়ে দেন সেই টিনের স্টলটা, ফিরিয়ে দেন একজন অসহায় মানুষের মুখের হাসি। কিন্তু ভাগ্য যেন বারবার পরীক্ষা নেয় সাহসীদের। একদিন সেই টিনের স্টলটা ভেঙে যায়, আবারও থেমে যায় এক জীবনের চলা। তবুও পৃথিবী এখনও উষ্ণ, কারণ এখনও মানুষ এখনও মানুষের জন্য বেঁচে আছে। এইবার এগিয়ে আসে অন্নদান টিম, সঙ্গে ছিল আরও দুজন অজানা মানুষ, যারা নাম প্রকাশ না করেও রেখে গেলেন তাদের মানবতার ছোঁয়া। তারা নতুন করে সাজিয়ে দিলেন সেই স্টল, দিলেন পুঁজির যোগান, যেন মানুষটা আবারও নিজের পায়ে দাঁড়াতে পারে, নতুন করে হাসতে পারে জীবনের মুখে। কখনো কখনো সামান্য একটা ভালো কাজই হয়ে ওঠে কারো জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আর এই গল্পটা সেই আশারই গল্প।